আজকে আপনাদের সাথে আলু টমেটো রুই মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এভাবে যদি রুই মাছ রান্না করেন, চোখ বন্ধ করে 2 প্লেট ভাত অনেক মজা করে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এর মাঝে আপনারা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আমি এখানে রুই মাছ নিয়েছি আর মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো আর নিয়েছি আলু। আলুটাকে একটু বড় করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। একটু বেশি করে তেল দিব যাতে করে মাছটা এই তেলে ভাজতে পারি এবং রান্নাটাও হয়ে যায়। এখন এক এক করে মাছগুলো দিয়ে দেব। আমি মাছে হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ এবং একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। মাছ ভাজাটা তো কম বেশি সবাই পারেন, তাই আর হলুদ মাখাটা দেখালাম না। এখন একটু লাল করে এই মাছটা ভেজে নিব। এখন মাছটা উল্টিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছটা লাল করে ভেজে নিলে কি হয় সেটা আমি আপনাদেরকে বলছি। মাছটা যদি একটু লাল করে ভেজে নেন তাহলে দেখবেন রান্নার কালারটা খুবই সুন্দর আসে আর মাছটাও দেখতে কিন্তু খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। একটু লাল করে ভেজে নিলেই কিন্তু ভালো লাগবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এমন লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখন এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নেব। আর এই তেলেই আমি রান্নাটা সারবো, তাই প্রথমে মাছ ভাজার সময় একটু বেশি করেই তেল দিয়েছি। সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিভাবে কুচি করে নিয়েছি সেটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এমন কুচি করে যদি রান্নাটা করেন তাহলে রান্নার যে ঝোলটা আছে সে ঝোলটা অনেকটা ঘন হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন হালকা করে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। হালকা করে একটু ভেজে নিলেই হবে, একদম বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়েছি। এখন এখানে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব মাছের মশলা। অলরেডি এই মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া হয়েছে। যেই কোনো মাছের রান্নার স্বাদ দ্বিগুণ বাড়াবে এই মশলাটা। 1 চা চামচ দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা।
এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। বিশ্বাস করেন, এই মাছের মশলাটা দিয়ে যেদিন থেকে আমি মাছ রান্না করি, মাছের স্বাদ এত ভালো লাগে কি বলবো। আপনি চোখ বন্ধ করে 2 প্লেট ভাত এই মাছের তরকারি দিয়ে খেতে পারবেন। অসাধারণ এক কথায়। এই মশলাটা অবশ্যই বাসায় তৈরি করে রাখবেন, যখন তখন মাছের সাথে ব্যবহার করতে পারবেন, খেতে দুর্দান্ত। কথা বলতে বলতে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আলুটা আগে একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবেন, যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগে। এই মশলার সাথে আলুটা আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। এখানে কোনো পানি দিব না, শুধু এভাবেই কষিয়ে নিব। আলুটা আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটো এবং আলুটা আবারও 1 মিনিটের মতো একটু মিশিয়ে নেব। টমেটো দেওয়ার পরে তেমন একটা কষানোর দরকার নেই, শুধু একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়েছি আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হচ্ছে আর ঝোলটা একটু শুকিয়ে আসছে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। একটু ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আলুটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে এর সাথে মাছটা অ্যাড করে দিতে হবে। আমি ঝোলটা আরও একটু শুকাবো, সেজন্য মাছটা দিয়ে আবারও 10 মিনিটের মতো জাল করব। মাছটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঝোলটা শুকানো পর্যন্ত। ঝোলটা শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে তারপরে এটা নামিয়ে নেব। আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আমি চেক করে নিয়েছিলাম। অবশ্যই এই রান্নায় ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এর টেস্ট আরও ভালো আসবে। এই পর্যায়ে চাইলে আপনারা আরেকটু মাছের মশলা দিতে পারেন। আমি প্রথমেই একটু বেশি করে দিয়েছি, তাই এখন আর দিলাম না। ধনিয়া পাতা দিয়ে বাস 1 মিনিটের মতো জাল করে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। একবার এভাবে মাছের মশলা তৈরি করে মাছ রান্না করে দেখতে পারেন, দারুণ হয় খেতে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।